যার আগের পিছের সমস্ত গণহ মাফ যিনি নিষ্পাপ মানুষ তিনি দিনে একশোবার আল্লাহর কাছে ইস্তেকফার করতেন সেখানে আমাদের কতবার পড়া উচিত আমরা নিজেরাই বুঝতে পারছি কমপক্ষে একশোবার বলতে চেষ্টা করি নেই এবং সকালে এবং সন্ধ্যায় একবার করে বলার চেষ্টা করি সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফার কোন বইয়ে পাবেন আমি রেফার করি একটা বই হিসনুল মুসলিম এই বইটার অ্যাপসও পাওয়া যায় প্লে স্টোরে এখানে পাবেন সকালবেলা পড়ার পরে কেউ যদি সন্ধ্যার আগে মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যান সন্ধ্যা বেলায় পড়ার পরে ফজর হওয়ার আগে যদি মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যান কোনটা সৈয়দুল ইস্তেকফার আল্লাহ রব্বি লা ইলাহা ইল্লা আনতা জান্নাতে গাছ রোপণ করতে চান আপনি কি চান জান্নাতে আপনার বাগান থাকুক খেজুর বাগান জান্নাতে গিয়ে দেখবেন আপনার নামে জমি আগে থেকেই কেনা আছে এবং সেখানে খেজুরের গাছ আগে থেকেই রোপণ করা আছে এমন সৌভাগ্য চান বেশি থেকে বেশি পড়বেন সুফায়ন আল্লাহমি খান দিহি সুফায়নুল্লাহি একবার পড়বেন একটা গাছ রোপণ করা হবে ইনশাআল্লাহ কমপক্ষে 10 বার পড়বেন সকালে 10 বার সন্ধ্যায় 10 বার কি পড়বেন দরুদ শরীফ কি পড়বেন দরুদ শরীফ সবচেয়ে ভালো হয় যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صلیতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম انك হামিদুম মাজিদ এটা পড়তে পারেন যদি এটা নাও পারেন শুধু এতটুকু বললেই হবে ইনশাআল্লাহ

যে আপনি সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন অন্যের হক নষ্ট করছেন নামাজের ধার ধারছেন না দিচ্ছেন না পর্দা করছেন না আপনাকে দেখে খুশি হবেন এমনটা মনে করার কোনো কারণ নেই যেমন নবী সাল্লাম বলেছেন এক শ্রেণীর নারী বের হবে আখেরু জামানে শেষ জামানায় কোন জামানায় শেষ জামানায় মানে এই নারীরা যখন বের হবে বুঝতে হবে শেষ জামানা চলে এসেছে কি বুঝতে পারছেন কারা তারা এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকবে এমন এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরবে কিন্তু তার পরেও নগ্ন থাকবে আমার কি ব্যাখ্যা করে বোঝানোর দরকার আছে যারা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও মানুষের দিকে আকৃষ্ট হবে এই শ্রেণীর নারীদের ব্যাপারে নবী সাল্লাহ বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না অতএব আমল যাই হোক না কেন শুধু সকাল সন্ধ্যায় দশ বার দরুদ পড়লেই যে আমি সুপারিশ পেয়ে যাব এমনটাও ভাবার সুযোগ নেই প্রথমত আকিদা ঠিক করতে হবে তাওহিদ শিখতে হবে শিরিক থেকে দূরে থাকতে হবে সুনদ শিখতে হবে বেদান থেকে দূরে থাকতে হবে হালাল রিজিকের সোর্স তালাশ করতে হবে পারিবারিক ঠিক করার চেষ্টা করতে হবে অর্ধার বিধান মারার চেষ্টা করতে হবে ইসলামের জন্য নিজের যান মাল সময় শ্রম ব্যয় করে কিছু করার ফিকির থাকতে হবে যখন পরিপূর্ণ প্রচেষ্টা থাকবে এরপরে ইনশাল্লাহ নবী সাল আলী হাসাল্লামের সুপারিশ আমাদের কপালে জুটে যাবে ইনশাআল্লাহ যদি কোনো প্রচেষ্টাই না থাকে কোনো প্রচেষ্টাই নাই শুধু মুখে একবার লাই বলেছি এবং ভাবছি যে আমি জান্নাতে চলে ওয়াজিবের ধার ধারছি না শিরিক ধার না না পরোয়া করছি বেদাহাতের হালাল হারামের কোনো পরোয়া করছি না ভেবে নিচ্ছি যে আমি লাই আল্লাহ বলেছি জান্নাতে চলে যাব তাদের জন্যে আসলে এই পৃথিবীটা নয় পৃথিবীটা বুদ্ধিভিত্তিক মানুষদের জন্য দেখুন লা ইলাহা মুখে বললেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকদের সরদার মদিনায় ছিল সে কি দোষ করেছে আমার কথা কি বুঝতে পারেন আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম শুনেছেন মদিনায় মুনাফিকদের সরদার ইসলাম কবুল করেনি করে নাই মুখে কালিমা পড়েছে না কেন নামে যাবে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে তার আগে কলি যার ভিতরে আগে কলবে হৃদয় থেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ আল্লাহ ছাড়া কোন এটা মননে বিশ্বাস করা এবং সেভাবে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করা এরপরে কাজ করতে গিয়ে ভুল হতে পারে তবা করে ফিরে আসার সুযোগ আছে এটাকে সরাসরি অস্বীকার করলে কাফের হয়ে যায় আর লাহ হাই্লাহ কে মুখে স্বীকার করে মনের মধ্যে কপটতা থাকলে মুনাফেক হয় আমার লা ইলাহা ইল্লাল্লাহ বলে বিভিন্ন পাপাচারে লিপ্ত থাকলে ফাসেক এবং জালেম হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ কে মন থেকে বিশ্বাস করে মুখে স্বীকার করে কাজে বাস্তবায়ন করলে পরিপূর্ণ মুসলিম হয় আমি কি বোঝাতে পারছি ইমানের পিলার কয়টা ছয়টা না নাকি 7টা 8টা আল্লাহ জিবরাই আলীহিসাল্লাম মুহাম্মদ সাল্লাহু আনী হোহাই জিজ্ঞাসা করছেন মেল ইমেন অ্যাসবিরনি আনিল ইমেন এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হোসাল্লাম আমাদেরকে বলুন ইমান কাকে বলে আমাকে বলুন ইমান কাকে বলে নবী সাল্লাহ আলিয়ানী সাল্লাম বলছেন আলী ইমান ইমান হচ্ছে অ্যান্জ বিল্লাহ এক নাম্বার তুমি বিশ্বাস আল্লাহর প্রতি বা মেল এবং তার ফেরস্ত মণ্ডলীর প্রতি বা কুচুবিহি তার কিতাব কিতাবসমূহের প্রতি সমস্ত আসমানী কিতাব শুধু কোরআন নয় সমস্ত আসমানী কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছেন বিশ্বাস করতে হবে বরসুলহি সমস্ত নবী রসুল প্রতি বিশ্বাস করতে হবে শুধু মুহাম্মদ সাল্লাহু আনী হোসাল্লামই একমাত্র রসুল নন এর আগেও অসংখ্য নবী রসুল এসেছেন বিশ্বাস করতে হবে বলি ওমেল আফের পরকালের জীবনের প্রতি মৃত্যুর পর পরকাল আছে কবর আছে জান্নাত জাহান্নাম আছে মিজান পুলসিরাত আছে ইত্যাদি ছয় বা ভাগ্যের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করতে হবে এই ছয়টা পিলারে যে ব্যক্তি বিশ্বাস করে মন থেকে মুখে স্বীকৃতি দেয় কাজে বাস্তবায়ন করে তাকে আমরা বলছি পরিপূর্ণ কথা কি বুঝতে পারছেন এই হলো ইমানের ছয়টা পিলার পাঁচটাও নয় সাতটাও নয় পাঁচটা পিলার হচ্ছে ইসলামের ইসলামের পিলার কয়টা পাঁচটা একটা হচ্ছে হিদ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই সাল আলী হাসাল্লাম আল্লাহর বান্দা এবং রাস দুই নম্বর সালাত কায়েম করা তিন নম্বর জাকাত প্রদান করা চার নম্বর রমাদান মাসে এই যে আসন্ন রমাদান মাসে সম রাখা এবং পাঁচ নম্বর সামর্থ্য হলে হজ করা এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার ওর ইসলামের ভিত্তি কয়টা ইমানের ভিত্তি কয়টা। আপনারা প্রত্যেক দিন একটা অংশ পাকের জিকিরের জন্য খাস করে নেন লা ইল্লা বিল্লাহ বেশি থেকে বেশি বলার চেষ্টা করেন আল্লাহ আল্লাহ সাল্লিম দরুদ শরীফ বেশি বেশি পড়ার চেষ্টা করেন যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর রাসূল বলছেন তার উপর আল্লাহ দশবার বার রহমত করবেন ইনশাআল্লাহ তার আমন নামা থেকে দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন শুধু তাই নয় দশটা নেকি লেখা হবে এবং তার মর্যাদা গুণ বাড়িয়ে দেওয়া হবে সবচেয়ে বড় কথা হচ্ছে দরুদ বেশি বেশি পড়লে আপনার টেনশন দূর হয়ে যাবে যে ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি পড়ে আর টেনশন কমে যায় একজন সাহাবি জিজ্ঞাসা করেছিলেন করেছিলেন্লা সাল্লাহআসাল্লাম নবীন না আসলে কমপক্ষে সাল্লুআসাল্লামটুকু বলবেন কারণ নবীজি বলেছেন সাল্লুআ হাসাল্লাম যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু নাম শুনেও আমার প্রতি দরুপ পড়ে নাই এই ব্যক্তির জন্য ধ্বংস হ্যাঁ ঠিকঠাক প্রজন্ম তোমাদেরকে কি বোঝাতে পারলাম নবীর নাম তোমাদের কানে যাওয়ার পরেও যদি তোমরা সাল্লী এটা না পড়ো নবীজি বলেছেন সেই ব্যক্তির জন্য অভিশাপ বা ধ্বংস নবীজি আরো বলেছিলেন বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে কিন্তু তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই এই ব্যক্তির জন্য ধ্বংস এখনকার যুব সমাজকে কি পারলাম। আছে। তাদের সেবা যত্ন করে কিনতে পারছে না। এই ব্যক্তির জন্য জান্নাতাম বলেছেন যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু রমজান মাসে ইবাদত করে নিজের গোনা মাফ করাতে পারেনি এই ব্যক্তির জন্য ধ্বংস তাহলে এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস একজন সাহাবি বলছেন ইয়া রসল্লাহ সাল আলী হাসাল্লাম আমি দোয়ার মধ্যে কতটুকু দরুদ পরব কারণ দোয়া কবুলের অন্যতম শর্ত হচ্ছে দোয়ার মধ্যে দরুদ থাকতে হবে আমরা তো দোয়া করি আর বলি কবুল হচ্ছে না কেন তাই না আমাদের অবজেকশন না এটা দোয়া করেই যাচ্ছি কবুল হচ্ছে না কেন দোয়া কবুলের সিস্টেম তো আপনি জানেন না আল্লাহ পাক বলছেন বান্দা যখন আমার কথা জিজ্ঞাসা করে ওই দ্য স্য এ দ্যায় দ্য এননি বান্দা যখন আমার কথা জিজ্ঞাসা করে বান্দাকে বলে দাও হেনবি যে আমি বান্দার খুবই কাছে আছি উজিব উদয় আমাকে বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই আল্লাহ বোঝেন এই কথা এবং আল্লাহ বাক তার রসুলের মাধ্যমে জানিয়েছেন অন্য হাদিসে রাতের শেষ অংশে ধরে নেন যে একটা থেকে চারটা বা দুইটা থেকে পাঁচটা আল্লাহ ভালো জানেন রাতের শেষ অংশে রাতকে তিনটা ভাগে ভাগ করেন এখন চলছে রাতের দ্বিতীয় ভাগ নাকি রাত শুরু হয় কখন থেকে পশ্চিমাদের মতো রাত বারোটা থেকে সূর্য ডুবলেই রাত শুরু হয় পশ্চিমারা শিখিয়েছে রাত বারোটা এক মিনিটে দিন রাত শুরু হয় তাই না আর আল্লাহ পাক শিখিয়েছেন সূর্য উঠলেই দিন সূর্য ডুবলেই রাত রাতকে তিন ভাগ করে ফেলেন শেষ অংশে আল্লাহ রবাহ আলমিন প্রথম আকাশে নেমে আসে আল্লাপা কিভাবে নেমে আসেন এটা প্রশ্ন করার দরকার নাই এটা আমাদের বুঝে আসবে না সবকিছু আমাদের বুঝে আসতে হবে জরুরি না জরুরি আমরা মনে করি যে সবকিছুর ব্যাখ্যা মনে হয় আমরা দিতে পারবো আসলে কি পারবো বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন যে বিজ্ঞানের দাগ এখন টেকা যাচ্ছে না কোনো কিছুকে বিজ্ঞান দিয়ে প্রমাণ করা গেলে মানুষ বিশ্বাস করে অন্যথায় বিশ্বাস করতে চায় না নামাজের কথা বললেও বলে যে এর বৈজ্ঞানিক উপকারী থেকে সেটা বজে

আত্মসমর্পণ করো যখনই বলেছেন তখনই তিনি আত্মসমর্পণ করেছেন এর নাম ইসলাম সবকিছুকে এই তিনটা বিষয় দিয়ে প্রমাণ করা নাও যেতে পারে বিজ্ঞানকে শুধু জিজ্ঞাসা করেন না যে ক্যান ইউ গিভ আস দ্য ডেফিনিশন অফ সোল রুহ বিজ্ঞান তুমি কি আমাদেরকে আত্মার সংজ্ঞা দিতে পারবে পারবে আত্মা কাকে বলে কত প্রকার কি কি আত্মা কঠিন নাকি তরল না বায়বীয় পারবে মারা যাবে তাহলে কি আত্মার অস্তিত্ব নাই একজন মানুষ জীবিত একজন মৃত কি পার্থক্য মধ্যে একজন জীবিত একজন মৃত কি পার্থক্য কি নাই তার মধ্যে ইহুদিরা জিজ্ঞাসা করেছিল নবী সালামকে ওই যে তিনটা প্রশ্ন করেছিল না আর সাগুল কাহাফের কি হয়েছিল জুলকার নাইন বাদশার কি হয়েছিল এবং রুহ কাকে বলে তারাও এর সংজ্ঞা খুঁজেছে আর ইহুদিদের কাছে সবচেয়ে বেশি আসমানি কিতাব এসেছে

আল্লাহর হুকুম হয়েছে মরে গেছে সিম্পল এই রুহটা কোথায় ছিল এই রুহটা ছিল রুহের জগতে আলমে আর একটা জগৎ আছে এই জগৎ কত গ্যালাক্সি দূরে এটা নিয়ে আমাদের গবেষণা করার দরকার নেই এটা নিয়ে তারা গবেষণা করতে পারে যাদের আল্লাহ বিশ্বাস নাই তারা খুঁজে খুঁজে বের করুক কিন্তু এই যুগ এই জগৎ আছে আলমে আর ওয়াহ রুহের জগৎ বলে একটা জগৎ আছে আলমে বারজাহ একটা জগৎ আছে যেখানে মৃত মানুষদেরকে মৃত মানুষের আত্মাদেরকে রাখা হয়েছে এবং এখানে শাস্তি দেওয়া হচ্ছে অথবা সেখানে আপনার এই পুরস্কার দেওয়া হচ্ছে এই দুটো পার্ট একটা ইল্লিন একটা সিজিন পূর্ণমানদের আত্মা চলে যায় ইল্লিনে আর বৎকার বৎকারদের আত্মা চলে যায় সিজিনে সিজিন নবী সাল্লাহামকে দেখানো হয়েছে জাহান্নামকে দেখানো হয়েছে মেরাজের রাতে তিনি দেখে এসেছেন সুৎখোরদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে তিনি দেখে এসেছেন এক শ্রেণীর মেয়েকে বুকের মধ্যে হুক লাগিয়ে লটকায় রেখে শাস্তি দেওয়া হচ্ছে দেখানো এক শ্রেণীর মানুষ পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না এরা ছিল স্ত্রী পরকিয়াকারী ছিল বাইরের মেয়ের সাথে জেনা করত। স্বামী ছিল বাইরের ছেলের সাথে জেনা করত। নবীকে দেখানো হয়েছে যে এক শ্রেণীর মানুষ আগুন খাচ্ছে পেটের ভিতর দিয়ে ঢুকছে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে এতিমেন মাল ভক্ষণ করেছিল এরা দেখানো হয়েছে এক শ্রেণীর মানুষের জিব্বা আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে বলা হয়েছে এর আপনার উন্মতের বক্তা কথা বলতো নিজে আমল করত না দেখানো হয়েছে যে এক শ্রেণীর মানুষ হামা করে দিচ্ছে হাতে তামার নখ এই নখ দিয়ে গাল হ্যাঁড়াচ্ছে গায়ের চামড়া গোষ্ঠ তুলে ফেলছে সেটা খাওয়ার চেষ্টা করছে গিবৎকারী মৃত ভাইয়ের গোষ্ঠ খাওয়ার মতো পাও এরকম অনেক শাস্তি নবী আমাদের সঙ্গে দেখানো হয়েছে এবং বেশি থেকে বেশি জাহান নামে দেখানো হয়েছে অহংকারী মানুষদেরকে উদ্ধত মানুষদেরকে এবং মহিলাদেরকে বারজাক জাক সাল্লাম দেখে এসেছেন বলতে চাচ্ছি যেটা দেখা যায় না তাকে বিশ্বাস করবো না এই কনসেপ্ট ঠিক না কোনো কিছুকে বিজ্ঞান যুক্তি দর্শন প্রমাণ করলেই বিশ্বাস করতে হবে নাহলে করবো না এই দর্শন ঠিক না মানুষের জ্ঞান নিতান্তই ক্ষুদ্র এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ সবকিছু ব্যাখ্যা করতে পারবে না এর উপর পড়লে এক শ্রেণীর জিজ্ঞাসা করছেন আমার দোয়ায় আমি কতটুকু দরুদ পড়ব দোয়া কবুলের সে কথা বলছিলাম রাতের শেষ অংশে আল্লাহাকে নেমে আসেন কিভাবে আসেন আপনার জানার দরকার নেই বিশ্বাস করেন এসে বলতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে দান করব কে আছো আমারকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব কে আছো আমার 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 কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করবো ফজর পর্যন্ত আল্লাহ আলমিন এমন করে আহ্বান করতে থাকেন যখন আমরা দু রাকাত নামাজ পড়ার সুযোগ পাই না প্রজন্ম কি করে এই প্রজন্ম ওই সময় ফ্রি ফায়ার খেলে পাবজি খেলে ওই সময় দেখবেন ফোনে রাত জেগে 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 জেনা করছে আর মেয়ের সাথে কথা বলছে এই সময়টাতে কি করে মুভিজ দেখে কোনো কোনো ক্ষেত্রে পর্ন দেখে সিরিয়াল দেখে একবারে ভোর হবে যখন ফজর আজারের আগ দিয়ে ঘুম দিয়ে দিবে উঠবে জোহরের নামাজের আগে এটা ট্রেডিশন এখন এটা চলছে এবং এই এই কাজগুলো করতে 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 ফিজিক্যালি মানসিকভাবে তো আগেই বিকলাঙ্গ হয়ে গেছে ফিজিক্যালি এরা এত দুর্বল হয়ে গেছে যে আমাদের বাপ দাদাদের জেনারেশনের গায়ে এখনো যে শক্তি আছে তাদের গায়ে সে শক্তি এখন নাই হ্যাঁ এবং এই নৈতিক মূল্যবোধের অবক্ষয় এদেরকে যে গ্রাস করেছে যদি কখনো দেশের জন্য জীবন দেওয়ার প্রশ্ন আসে এটা দাঁড়াতে পারবে না বিশ্বাস করি না আমি অন্তত আমি বিশ্বাস করি না যাদের সারাদিন সারাটা দিন ফিকির হচ্ছে মেয়ে গার্লফ্রেন্ড মাদক আপনার ইয়েবা সেবন করা সিগারেট খাওয়া গাঁজা খাওয়া অ্যালকোহল সেবন করা জুয়া খেলা ক্যাসিনোতে যাওয়া মেয়েদেরকে নিয়ে ডেট করা রাত্রেবেলা পর্নোগ্রাফি দেখা মাস্টারবেশন করা নিজের উপর জুলুম করা বর্ণ দেখতে দেখতে নিজের ভিতর থেকে একটা পশু হয়ে গেছে ভিতর থেকে পশু ছোট ছোট মেয়েদেরকে পেলে ধরে দর্শন করে ফেলবে বিগত আট দিনে বিগত আট দিনে বিয়াল্লিশ জন শিশুকে এদেশে দর্শন করা হয়েছে এদেশে আপনি রিপোর্ট দেখেন খবর দেখেন না তারাও তো হিমশিম খাচ্ছে পরিস্থিতি সামলাতে এই যে কিশোর অপরাধ যে বেড়েছে এই যে কিশোর গ্যাং তৈরি করছে এরা কত বছর বয়স পণ্য থেকে বিশ পনেরো থেকে বিশ এবং এমন ভাবে ক্রাইম করে আপনার মাথা খারাপ হয়ে যাবে চিন্তাই করতে পারবে না এত সুপরিকল্পিতভাবে ক্রাইম করেছে গতকালই আমি দেখেছি যে পতিতালয় গিয়েছে দুই বন্ধু এক বন্ধু জেনা করেছে আরেক বন্ধু ভিডিও করেছে আরেক বন্ধুকে ব্ল্যাকমেল করছে ওই ভিডিও দিয়ে যাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে এ এসে এই বন্ধুকে জবাই করে চলে গেছে উচ্চ চমৎকার সমাজ না আমাদের এখন যখন আমরা বলি যে এই যুব সমাজকে কোরআন শেখান রাসূলের সুন্নাথ শেখান আল্লাহর রাস্তায় সময় দেওয়ার মানসিকতা তৈরি করেন বাধ্যতামূলক কোরআন শেখান নামাজি বানান ইসলামিক বই পুত্র বই আলে পড়ান আলেম আমাদের সামনে নিয়ে আসেন ওদের সাথে বসান কথাবার্তা শোনান তখন আপনি বলে দেন তারা জঙ্গি হয়ে যাবে সন্ত্রাসী হয়ে যাবে তারা কোরআনের কাছে আসলে সন্ত্রাসী হয়ে যাবে এখন তারা কি আছে এই কিশোর গ্যাংয়ের ছেলেরা কি সবকিছু বাহ্যিক চোখ দিয়ে দেখতে হবে এমন নয় অভ্যন্তরীণ চোখটাকে কাজে লাগান আল্লাহর বিধান কোরআন এবং সুন্নর মধ্যেই শান্তি কামিয়াবি আছে আল্লাহ পাক প্রথম আকাশে নেমে এসে আহ্বান করেন কে আছো চাইবে আমি দিব কে আছে ক্ষমা চাবে আমি ক্ষমা করে দেব কে আছো আমাকে ডাকবে আমি আমি তোমার ডাকে সারা দিব আমাদের আল্লাহ বলতে থাকেন দোয়া কবুলের সময়গুলো শুনে নেন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে বৃষ্টি দোয়া করলে দোয়া কবুল হয় আজান হচ্ছে আজান আজানের উত্তর দেন উত্তর দেওয়ার পর দোয়া পড়েন প্রতি দরুদ পরেন সালি হাসাল্লাম হাত উঠে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাল আজান হয়েছে একামত হবে আজান একামতের মাঝখানে একটা সময় আছে না এই সময় দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ সুন্দর করে অজু করেন অজু করে হাতটা তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন সব দু ডাকাত নামাজ পড়েন দু ডাকাত নামাজে মনোযোগ ঠিক রাখার চেষ্টা করেন নামাজ শেষে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন আপনি কোনো ভালো কাজ করেছেন গোপনে দান করেছেন বা কোনো দান সাদাকা করেছেন ভালো কাজ করেছেন কেউ দেখে নাই আল্লাহ দেখেছেন এই কাজটাকে অসিল্লা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন সব করা যাবে আরেকটা বড় অস্ত্র বলে দিচ্ছি নামাজের শেষ দায় যখন আপনার মাথা আপনার সবচেয়ে উঁচু জায়গাটা সবচেয়ে নিচু জায়গায় লাগিয়েছেন আল্লাহর সামনে নত করেছেন এই শেষ দায় পাঠ করেন সুফহান রবি আল্লাহ আল্লাহ অথবা সুফহান কে আল্লাহ রব্বানবী হামদিকে আল্লাহ ফিরলি অথবা সুবুহন কুদ্দুসুন রব্বুল মেলাই কে পাঠ করেন করার পর দোয়া করেন শেষ দায় যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে দায় যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে বলেন সুফহান আল্লাহ নবী সালাম বলেছেন বান্দা শেষদায় আল্লাহর যতটা কাছে থাকে অন্য কোনো সময় এত কাছে যেতে পারবে আর আমরা কি করি টুপ করে শেষদা দিয়ে টুপ করে উঠে যাই একটা দোয়া করার সুযোগ পাই না চান্সও দেয় না শেষদায় দোয়া কবুল হয় প্রত্যেকটা শেষদায় একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে পারলে সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং শূন্য থেকে সাব্যস্ত যদি নফল নামাজ পড়েন আপনার আরবি জানা নাই মোটেই বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে শেফা দাও আল্লাহ আমার ছেলেটাকে হেদায়েত দাও আল্লাহ আমার রিজিক রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে মাফ করে দাও বলা যায় না অন্যতম সময় রমাজান মাস যেটা সামনে আসছে রোজা রাখা অবস্থায় আপনি এবং যখন মানুষ আপনার আমল দেখছে না আপনি গোপনে আমল করছেন সত আমল যে কাজগুলো মানুষ দেখছে না আপনি জানেন আল্লাহ জানেন ওই কাজগুলোকে দোহাই করে আল্লাহর কাছে দোয়া করেন কবুল হয়ে যাবে ইনশাল আরো আছে অসুস্থ হয়েছেন দোয়া করেন দোয়া কবুল হতে পারে অসুস্থ রুগী দেখতে গিয়েছেন রুগীকে বলেন রুগীকে বলেন আমার জন্য দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ রুগীর দোয়া ফেরেস্তাদের দোয়ার মতো রুগীর দোয়া মালা একার দোয়ার মতো কবুল হয়ে যায় দোয়া কবুল করতে হলে বেশি বেশি দরুদ পড়েন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ওই সাহাবির কথা বলছিলাম তিনি বলছেন ইয়া রাসল্লাহ আমি দোয়ায় কতটুকু দৌড়দ পড়ব নবীজি বলছেন তোমার যতটুকু ইচ্ছা সাহাবি বলছেন আমি কি চার ভাগের এক ভাগ করবো নবীজি বললেন তোমার যতটুকু ইচ্ছা বাড়াতে পারলে ভালো হয় সে বলছে আমি কি তাহলে অর্ধেক দৌরদ পড়বো নবীজি বললেন তোমার ইখতিয়ার যদি বাড়াতে পারো খায়ের সবশেষে সাহাবি বলছেন আমি কি পুরোটা সময়ই দরুদ পড়বো নবীজি বলছেন তাহলে তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না তোমার কোনো টেনশন থাকবে না তোমার সবকিছু ক্লিয়ার ইহকাল পরকালের সব দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন সব একটা কালিমা আছে সকাল এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির দুনিয়া আখেরাতের সমস্ত দায়িত্ব নিয়ে নেবেন ইনশাআল্লাহ বলে দেব সেটা কি হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম কোন সুরে আছে এটা কে বলতে পারবেন একজনও নাই আলম আজম বলছিলেন জেনারেলদের কাছে বক্তব্য ছিল কথা আছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রবুল আরশিল আযীম যে সুরা আপনাকে প্রমাণ করে দিবে যে আপনি মুমিন না মুসলিম না মুনাফিক তার নাম সূরা তাওবা একটা সুরা কোরআনের যে প্রমাণ করে দিবে যে আমি আসলে মুমিন না আমি আসলে মুসলিম না আমি আসলে মুনাফিক প্রমাণকারী সুরা নাম হচ্ছে তাওবা

এটা আরেকজন একজন নবী বলেছিলেন তার নাম কি এটা একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হচ্ছিল হ্যাঁ এবার বুঝতে পারছেন কি নাম ইব্রাহিম আলী ইসালাম যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাহিম আলী ইসালাম চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আমি এই আগুনের ব্যাপারে আপনাকে হেল্প করতে পারি ইব্রাহিম আলী ইসলাম বলছেন হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি কতই না উত্তম কর্ম বিধায়ক বলার সাথে সাথে আল্লাহ পাক বললেন ইয়ান আর হে আগুন কুন ই বারুদান আলাই হে আগুন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য এই আমলগুলো নিয়মিত করেন আল্লাহ পাক করার তৌফিক দান করুন একবার নবী সাল্লাম ঘরে বসে আছেন এবং তখন ফজরের আজান দিয়েছে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লাই নামাজ পড়ছে এবং নামাজ শেষ করে তিনি সুফান হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন নবীজি চলে গেলেন নামাজে সাল্লা গিয়ে সালাদ পড়লেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দার্স দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগতো এরপর ইশাকের নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ ছেড়ে বাসায় ফিরে দেখলেন স্ত্রী রদি আল্লাহ আনহা তখনও ওই অবস্থাতেই বসে আছে এবং তাসমি তাহলিল করছেন আল্লাহ নবী সালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছো তখন থেকে তাসমি তাহলিল করছো আর স্ত্রী বললেন হ্যাঁ ইয়ারসল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম তখন নবীজি বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছি কয়টা কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছি তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমারটাকে আরেক পাল্লায় রাখা হয় আমারটা ভারী হবে বলে আমি আশা করি সেটা কি সেটা হচ্ছে এক আমার সাথে বলেন সুফান আল্লাহি ওয়াবি

আরেকটা বলে নামাজ জামাতে পড়ার পরে কেউ যদি বসে থাকে নামাজ জামাতে পড়েছে এরপর জায়গায় বসে আছে নামাজ শেষ নামাজের পরে দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ দোয়া করেছে নামাজে বসে আছে নামাজের শেষে বসে আছে তসবি তাহলিল করছে করতে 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 সূর্য উঠে গেল সূর্যটা উঠে যাওয়ার পরে সেই ব্যক্তি যদি দুই রাকাত নফর নামাজ পড়ে যেটাকে আমরা ইশরাকের নামাজ বলি এটা পরে যদি বাসায় ফিরে যায় আল্লাহ রসুল বলছেন সাল আলী হাসাল্লাম নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে এক নাম্বার হচ্ছে সুরাতুল কাহাফ যেটা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পড়া এই দিন দরুদ পেশ করা হয় নবী সাল আলী হাসাল্লামের কাছে